আজকে আপনাদের কাছে আমার একটা দুঃখের কথা শেয়ার করব। এটা হচ্ছে আমার জীবনের সবচেয়ে বড় একটা দুঃখ বা চাওয়া বা পাওয়া। দুঃখটা হচ্ছে, আমাকে যখন দেখতে যায় আমার হাজব্যান্ড আর আমার দেবর আর আমার শ্বশুর শাশুড়ি, অতি ফার্স্টে আমাকে যখন দেখতে যায়, তখন আমি চোখ উঠাইয়াই আমার দেবরের দিকে তাকাই। আমি কিন্তু যেই ছেলে আমাকে বিয়ে করবে ওই ছেলেকে আমি দেখি নাই, দেখছি হচ্ছে আমার দেবরকে। দেখার পর আমার দেবরকে আমার পছন্দ হয়ে গেছে, অনেক পছন্দ হয়েছে। দেখতেও খুব হ্যান্ডসাম, ইয়ং বয়স, মানে খুবই ড্যাশিং, মানে তারে আমার খুব পছন্দ হয়েছে। আর যেই ছেলে আমাকে বিয়ে করবে তার দিকে আমি তাকাও নেই, কিছুই করি নাই, কিন্তু সে আমাকে দেখে একদম পাগল হয়ে গেছে, তার বড় ভাই। এখন আমি তো জানি না তার বড় ভাইয়ের জন্য আমাকে দেখতে আসছে, আমি ভাবছি তার ছোট ছেলের জন্য আমাকে দেখতে আসছে। তা এখন তারা বলতেছে সবাই, মেয়ে আমাদের অনেক পছন্দ হয়েছে, এখন আপনাদের মেয়ের আমাদের ছেলের পছন্দ হয়েছে কি না, আমাদের ছেলেকে পছন্দ করছে কি না, আপনার মেয়েকে জিজ্ঞাসা করেন। তখন তারা আমাকে জিজ্ঞাসা করতেছে, তা আমিও হ্যাঁ বলছি, কারণ আমি জানি দেবরের জন্য আমাকে নেবে, ওই তার বড় ভাইয়ের জন্য আমাকে নেবে এটা তো আমি জানি না। তার বড় ভাই বয়স্ক, প্রায় 40 পার হয়ে গেছে, আর যেই ছেলে ড্যাশিং তার বয়স হবে কত, 28 27 এরকম হবে। সে MBA করতেছে। আবার সে খুব চঞ্চল একটা ভাবও দেখাইছে, মানে সে যে চঞ্চল ভাব দেখাইছে ওই জিনিসটা আমার বেশি ভালো লাগছে। আর যে ছেলে আমাকে বিয়ে করবে দেখতে আসছে, সে খুব চুপচাপ করে ভদ্রভাবে বসে রয়েছে। তো এক পর্যায়ে আমার তার দেবরকেই খুব ভালো লাগছে, তার ভাইয়াকে আমার পছন্দ হয় নাই। তো আমি বিয়ের জন্য হ্যাঁ করে দিছি, আমি বলছি যে আম্মু আমি রাজি আছি বিয়েতে। তো বিয়ের সব কিছু ঠিকঠাক হয়ে যাওয়ার পর গায়ে হলুদের দিন আমার মা বলে যে তারা তো দুই ভাই আসছিল, তুমি কাকে পছন্দ করছো? ছেলে মানে ভাই তো দুইটা আসছে, একটা আসছে বড় একটা আসছে ছোট, তারা বড় জনের জন্য তোমাকে নেবে, ছোট জনের জন্য নিবে না। তখন আমি বলছি আম্মু আমি তো বড় জনকে পছন্দ করি নাই, আমি ছোট জনকে পছন্দ করছি। তখন বিয়ের দিন তারিখ সব ঠিক, তারা গয়নাগাটি সব পাঠাই দিছে, গায়ে হলুদের সব কিছু মনে করেন প্রস্তুত। এখন বিয়ে মনে করেন বাধ্যতামূলক আমাকে করতেই হবে। তো পরে বাধ্যতামূলক বিয়েটা আমি করি। করার পর যে ছেলেকে আমি বিয়ে করছি তাকে আমি আমার গায়ে স্পর্শ করতে দেই না।
কারণ আমার ভালো লাগছে আমার দেবরকে, আমার স্বামীকে না। তখন আমি ওনাকে বুঝাই বলছি ব্যাপারটা, দেখেন আমি আপনাকে পছন্দ করি নাই, আমি করছি আপনার ছোট ভাইকে পছন্দ। তখন এই কথাটা আমি সরাসরি আমার দেবরকে যাই বলি, আমি তোমাকে পছন্দ করছি, তোমার ভাইকে না। তখন আমার দেবর বলছে যে তুমি আমাকে পছন্দ করছো, আমার ভাইকে না? আমি কই জি, তোমাকে পছন্দ করছি, তোমার ভাইকে না। তো সে এখন বলতেছে, তা এখন কি করা যাবে, তুমি তো বিয়ে করছো ভাইয়াকে। আমি বলি তোমার ভাইয়াকে ডিভোর্স দিয়ে দিব, ডিভোর্স দিয়ে আমি তোমাকে বিয়ে করব, কারণ আমি তোমাকে পছন্দ করছি। কারণ আমার তো অর্থনীতি কম নাই, তোমাদের যেরকম অ্যাবিলিটি আমারও অ্যাবিলিটি, সমস্যা কি, আমি তোমার ভাইয়াকে ডিভোর্স দিয়ে তোমাকে বিয়ে করব। এখন দেবরও কিন্তু মোটামুটি সে আমার প্রতি দুর্বল, কারণ সে আমার সৌন্দর্য পাগল, আমাকে দেখে সে কিন্তু পছন্দ করছে। এখন সেও আমার প্রতি দুর্বল। তো এক পর্যায়ে কথায় কথায় আমাদের, মানে কথায় কথায় আমাদের শারীরিক মিলন হয়ে যায়। কিন্তু যার সাথে আমার বিয়ে হয় তার সাথে শারীরিক মিলনও হয় না, কিছুই হয় না। তাকে আমি পছন্দ করি নাই, করছি তার ছোট ভাইকে। তো কথায় কথায় আমাদের শারীরিক মিলন হয়, দীর্ঘদিন ধরে হয়, বিয়ের আগেই হয়। হওয়ার পর আমরা এক পর্যায়ে দুজন দুজনের হাত ধরে বহু দূরে চলে যাই, একবারে কক্সবাজার চলে যাই। কক্সবাজার যেয়ে ওখানে যেয়ে আমরা বিয়ে করি। বিয়ে করে ওখানে আমরা একটা ফ্ল্যাট নিয়ে ওখানে আমরা প্রায় 6-7 মাস ছিলাম। থাকার পর আমার শ্বশুর শাশুড়ি ব্যাপারটা জানতে পাইরা তখন আমাদেরকে মাইনা নিছে। আমার দেবর বলছে, তুমি আমাকে এত পছন্দ করছো, আমি তো জানতাম না। আসলে সেদিনকে ভাইয়ার জন্য তোমাকে দেখতে যে আমারও খুব পছন্দ হয়েছিল, কিন্তু আমি বলতে পারি নাই, কারণ ভাইয়ার জন্য তোমাকে দেখতে গেছে, আমার জন্য তো দেখতে যায় নাই। এই জন্য পরে দেবরের সাথেই আমার সংসার করা হয়ে গেল। তারপরে আমি প্রেগনেন্ট হলাম, আমার প্রথম সন্তান হলো ছেলে। তো এখন আমার ছেলের বয়স 5 বছর। আলহামদুলিল্লাহ ভালো আছি আপনাদের দোয়ায়, ঠিক আছে। তো আমার দেবর আসলে সত্যি খুব ভালো মানুষ, সে আমাকে অনেক ভালোবাসে, আমিও তাকে অনেক ভালোবাসি। আপনারা দোয়া করবেন আমরা যেন এইভাবেই সুখে শান্তিতে থাকতে পারি। আর এই গল্পটা আমার ছিল না, গল্পটা আমার বান্ধবীর ছিল। সে বলছিল তার এই গল্পটা বলার জন্য, তাই আমি বললাম। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।